দেখবেন দর্শকবৃন্দ, আমরা মাছ ধরতে যাব। তো মাছ ধরতে গেলে প্রথমে আমাদের লাগবো পিঁপড়ার ডিম অথবা জয়ার ডিম। তো এই জয়ার ডিম বা পিঁপড়ার ডিম পাড়ার জন্য আমরা একটা আম গাছের তলে আইছি। আয়া হায়রা একটা কুড়া লয়া আম গাছের থেকে বাসাটা পাড়ার চেষ্টা করতেছি। তো চেষ্টা করতেছি আর ক্যামেরাটা দিছি একটা স্যারার কাছে, স্যারাটা ক্যামেরাটা ধরে রাখছে। আমি চেষ্টা করতেছি পিঁপড়ার বাসাটা পাড়ার লাগি। তো পিঁপড়ার বাসাটা অনেক উঁচা, সুবিধা করতেছি না। আরে চিন্তা করতেছি আমার একটা বাইক না আছে, বাইক নাটা যদি আইতো তো বাইক নাটা পারতারলো, কিন্তু বাইক নাটা অনা আইতেছে না। তারপর আমি চেষ্টা চালাই যাইতেছি, করতাম কি কেউই নাই, এই জন্যই চেষ্টা করতেছি। আচ্ছা দিই পারতারিনি, কিন্তু আসলে পারতাছি না। পরে বাইক নাটা লাগিয়ে অপেক্ষা করতেছি আর বিচাইতেছি যে কোন ডালটা কাটলে বাসাটা তাড়াতাড়ি পড়বো। তো এরকম করতেছি, কথা এরকম টানা আনা করলাম। হিরবার বুঝিতে ফুলা ফান একটু সরাইলাম যে কোটাটা টান দেম যদি লাগে এর লাগি। তা এরকম করতে করতেই দেখি কি বাইকনাটা আইতাছে। যখন বাইকনাটা আইতাছে তখন আমি মনোরঞ্জন একটু খুশি হলাম, কারণ বাইকনাটাই দিলাম দেয়া হাইরা আমি পিছা খাড়া রইলাম। তখন দেখবেন বাইকনাটা কি সুন্দর করে ভাইরালাম। সেই সারাটা হিরবার এটা ফাড়াটা বুঝে, তো বুঝে দেখেই তার কাছে আমি দিছি, হ্যাঁ অন ফাইরালবো। দেখছেন এই যে বাহুরালতাছে, অন কেমনে ধরবো, ধরে হাইরা টান মেরে ফালাই দিব। দেখুন যে কেমনে ফালাই দেয়, আমি কিন্তু অতান চেষ্টা করতে পারছি না। এই যে দেখুন যে এই যে ধরতেছে, এই যে দেখবেন, এই যে একটু বাড়াই দিলাম, দেখবেন এই যে টান মারবো, এখন টান মারলে করে দেবো। আর আমি কিন্তু টান দেওয়ার সাহস পাচ্ছি না, বুঝছেন না বিষয়টা? যে যেটা করে অভ্যাস আর কি, তারই এটা ভালো লাগে। এই দেখবেন হালাই দিছি, দেখছেন কি সুন্দর করে এই যে কাটতে আনছি। এখন আমি যাইতেছি বাসাটা ধরে বাসাটা করলাম কি, ডিম দি বাসার থেকে আলোক করলাম। আলোক করার লাগে একটা কচু হাতা আনছি। তো কচু হাতাটা এনে হেমরে তুলছি, বাসাটা এনে থইলাম। তখন কচু হাতাটার মধ্যে বাসাটা নিয়ে আইরা ঢালবাম। এই জন্য ফুলা হান্ডির একটু সরাইতাছি। এই যে বাসাটা ধরলাম, তখন দেখবেন এই যে কচু হাতাটার বারাত নিলাম, এই যে কচু হাতাটার মধ্যে ঢালিয়ে দিছি। এই দেখবেন কিরম জোর জোরে ডিম ডি পড়তাছে। এই ডিম ডি যখন আমরা বসির মধ্যে লাগাই গাইতে হালাই, তখন মাছটা করে কি খুব করে কাম মেরে লয়ে দৌড় দেয়, পরে আমরা ধরে লই। এই যে আরেকটা বাসা বাড়ছে বাইক না তারা দেখেন আমি একটাই পারতাছি না, হি কিন্তু অন্য দুইটা হারিয়ে আছে। এখন কিন্তু আরো বাসা আছে দেখবেন, হি কিন্তু পারতাছে। আমি দুইটা বাসা এনে যাচ্ছি। এরকম কি সুন্দর ডিম, সাদা সাদা একেবারে ডিম ডিম, এই একেবারে ভাতের মতো দেওয়া হবে, বুঝলেন? এই যে ওখানে দিকে যাইরা আমি অন্য অন্য লয়ে যাইতাছি। এই দেখেন অন্য অন্য তুলছি কারণে তো পিঁপড়া, এই জন্য অনেক দূরা ভালো হয়েছে। দেখেন একদম ফ্রেশ পিঁপড়ার আন্ডা বা পিঁপড়ার ডিম যেটাই খুব দেখছেন কত সুন্দর। এটি মাছের দিলে মাছ খালি টকটকায়া।